মিনাজের নেতৃত্বে আমাদের অন্য দল থেকে, তৃণমূল থেকে কংগ্রেসে যোগদান করছেন মিনাজের অঞ্চল সভাপতি তৃণমূলের, তিনি জয়েন করছেন এবং তার সহযোগীদের নিয়ে মিনাজের নেতৃত্বে আমাদের, মিনাজের সহযোগিতায় আমাদের এখানকার পঞ্চায়েত মেম্বার। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। অধীর চৌধুরী, অধীর চৌধুরী, অধীর চৌধুরী। আমরা যারা কংগ্রেসে যোগদান করলেন তাদের প্রদেশ কংগ্রেস এবং জেলা কংগ্রেসের পক্ষ থেকে তাদের স্বাগত জানাচ্ছি এবং আগামী দিনে তাদের সহযোগিতায় আমরা এগিয়ে। আমাদের মিনাজের নেতৃত্বে আমাদের অন্য দল থেকে, তৃণমূল থেকে কংগ্রেসে যোগদান করছেন মিনাজের অঞ্চল সভাপতি তৃণমূলের, তিনি জয়েন করছেন এবং তার সহযোগীদের নিয়ে মিনাজের নেতৃত্বে আমাদের, মিনাজের সহযোগিতায় আমাদের এখানকার পঞ্চায়েত মেম্বার। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। অধীর চৌধুরী, অধীর চৌধুরী, অধীর চৌধুরী। আমরা যারা কংগ্রেসে যোগদান করলেন তাদের প্রদেশ কংগ্রেস এবং জেলা কংগ্রেসের পক্ষ থেকে তাদের স্বাগত জানাচ্ছি এবং আগামী দিনে তাদের সহযোগিতায় আমরা এগিয়ে। আমাদের